তো তোমরা অনেকেই আমার আন্টিরা জানতে চেয়েছিলে যে আমি যে স্কুলে গেছি তো আমার স্কুলের কি অভিজ্ঞতা। এখানে এখানে খুবই ভালো, মানে ওদের এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিসগুলো এত এত ওরা সুন্দর করে করায়, মানে আর কি ওয়েলকামিং, স্টুডেন্টস আর টিচার্স দুজনেই এত ওয়েলকামিং। মানে আমি যে ফার্স্ট দিনকে গেছি, তো সেদিনকে গিয়ে যে সবাই আমাকে কি সুন্দরভাবে ইন্ট্রোডিউস করলো, তারপরে টিচারগুলো এত ফ্রেন্ডলি, ওরা এসে আমাকে বলছে যে তোমার যদি কখনো কিছু লাগে তুমি আমাদের কাছে এসে বলতে পারো। ওদের নিজেদের ইন্ডিভিজুয়াল অফিস পর্যন্ত আমাকে চিনিয়ে দিচ্ছে I need anything. তো তারপরে ও স্টুডেন্টরাও খুব ভালো, স্টুডেন্টরা আমার সাথে বসো, আমার সাথে বসো, লাঞ্চে আমার সাথে বসো, খুব ভালো অ্যাকচুয়ালি স্টুডেন্টরা। আর ইভেন কি যারা যদি কোনো স্পেশাল চাইল্ড থাকে তাহলে তাদেরকেও এত সুন্দরভাবে কেয়ার করে, মানে আলাদা করে পড়িয়ে আলাদাভাবে সব বুঝিয়ে খুব সুন্দর করে, সিস্টেম is very nice. তো এটাই যা। আর এখানে টেকনিক তো অবভিয়াসলি আলাদা, সব টেকনিক তো এক হয় না। আমি তো আইসিএসসি বোর্ডে আট বছর পড়েছি, আমার ওখানে ইন্ডিয়াতে তো অনেক চাপ, তার চেয়ে এখানে ভালোই কম, এখানে ভালোই কম। এদের পড়াশোনা আছে, পড়াশোনাটা খুব প্র্যাকটিক্যালভাবে ওরা করায়, প্র্যাকটিক্যাল অ্যান্ড ইভেন কি ভীষণ সায়েন্টিফিক। মানে কালকে যেরকম আমাদের একটা সায়েন্সের একটা জিনিস পড়িয়েছিল ইলেকট্রিসিটি নিয়ে, তো ইলেকট্রিসিটিতে ওটা মানে জাস্ট একটা রিভিউ পেপার, একদম তোমার দু পাতা, এই সামনের পাতা উল্টো দিকের পাতা, ওই পাতাটায় জাস্ট কিছু কিছু জিনিস লেখা। পরের দিনকেই মানে আজকে যেটা ছিল, আমি ফার্স্ট ডেতে আমাদেরকে ওটা পড়িয়েছে, তো টিউসডে আজকে একটা ওটার কুইজ ছিল, তো ওই কুইজটাতে সব প্রশ্ন উত্তর ছিল, ওই যা রিভিউ পেপারটাই ছিল ওই ওইটাই এ এত সুন্দরভাবে লেখা ছিল, এত সুন্দরভাবে কোয়েশ্চেন্সগুলো দেওয়া ছিল, মানে ইভেন কি রিভিউ পেপারটা যেই আমি পড়েছি, তো একদিন পড়েছি, ওই রিভিউ পেপারটা পড়ে আমার প্রশ্নের সব উত্তর দেওয়া হয়ে গেল। আর ইভেন কি ওটার মধ্যে একটা বেসিক ইনফরমেশন আমি পেয়ে গেলাম যে ইলেকট্রিসিটি কী, কী টাইপের হয়, কী কী, মানে একটা ভালো তুমি বেসিক ইনফরমেশনটা খুব ভালো পেয়ে যাবে, বেসটা তৈরি হয়ে যাবে ওই জায়গাটায়।
ও মানে রিভিউ পেপার দেয় তোদের কোনো?
হ্যাঁ হ্যাঁ, এরকম কোনো জিনিস পড়িয়ে, আমি তো পড়ানোরটার সময় ছিলাম না, তো ওরকম পড়িয়ে দেয়, তারপরে ওইটার একটা রিভিউ পেপার দেয়।
আচ্ছা আচ্ছা।
এবার যেহেতু আমি ছিলাম না, উনি তো বাইরে থেকে কোনো প্রশ্ন দিতে পারেন টিচাররা, তো এই জন্য ওরা রিভিউ পেপারটা থেকেই যা পেরেছে সেটা, মানে যা পেরেছে না, রিভিউ পেপারটাতে যা ছিল সেটা থেকে গুছিয়ে গুছিয়ে দিয়ে দিয়েছে, আর ভালোই হয়েছে কুইজ টুইজ। ওইখানে ডিউরেশনটা অনেক বেশি, সাড়ে সাত ঘন্টা, সাড়ে সাত ঘন্টাই তো, মানে ইন্ডিয়ার চেয়ে বেশি এটুকু বলতে পারি। নটা থেকে সাড়ে তিনটে হয়। তো চারটে ফার্স্টে হয় সায়েন্স, দেন ম্যাথ, তারপরে রিসেস। রিসেস হচ্ছে জাস্ট ব্রেক টাইম বলতে পারো, কিন্তু ওখানে খেতে দেয় না, মানে তখন জাস্ট খেলা, তারপরে স্ন্যাক বা লাঞ্চ এরকম কোনো টাইম থাকে। সেই তিন দুটো স্ন্যাক থাকে, একটা সকালে, একটা তোমার ওই দুটো আড়াইটে নাগাদ, আর লাঞ্চ থাকে বারোটা থেকে সাড়ে সাড়ে বারোটা, বারোটা পঁয়ত্রিশ। তো সেই অনুযায়ী খাবার নিয়ে যেতে হয়। আর রিসেস হচ্ছে তিনটা থাকে, ওই তিনটে রিসেস চল্লিশ মিনিট করে হয়, অনেকক্ষণ। সেখানে তুমি বাস্কেটবল খেলতে পারো, একটা খেলা আছে ফোর স্কোয়ার বলে, ওটাও খেলতে পারো, বিভিন্ন রকমের খেলা আছে, তার জন্য বল আছে, ক্রিকেট খেলতে পারো। একটা বড় বড় মাঠ আছে যেখানে গিয়ে এমনি মাঝে মাঝে গল্প টল্প করে এখানের এরা। তো হ্যাঁ এরকম। আর বেশ ভালো, মানে ক্লাসরুমগুলো খুব ভালো করে সাজানো, চার্ট ফার্ট বানানো, ওদের ভীষণ প্রজেক্ট বেসড পড়াশোনা তো।
না, তোদের কি ক্লাসরুমে টিচার কোনো লেকচার দেয় বা পড়ায় চ্যাপ্টার এরকম আছে?
চ্যাপ্টার ফ্যাপ্টার কী করে পড়াবে, চ্যাপ্টার তো বই তো নেই এক্স্যাক্টলি।
মানে অল বই নেই তো তোদের কি ল্যাপটপ দেয় না?
হ্যাঁ বই তো নেই। একটা ক্রোম বুক বলে একটা ল্যাপটপ হয়, ওটার মধ্যে ক্রোমটাই ইয়ে করা থাকে। ওসিএসবি সেন্ট্রাল বলে ওদের একটা ওয়েবসাইট I think বা কোনো কিছু একটা আছে, যেটার মধ্যে আজকে আমার ক্লাস টিচারই আমাকে বলছিল, যেটার মধ্যে প্রত্যেকটা তোমার সাবজেক্ট যা যা আছে সেইগুলোর যা যা জানা দরকার, আর মানে কি কোনখান থেকে প্রশ্ন আসতে পারে সবই লেখা আছে। আরেকটা থাকে গুগল ওয়ার্ক স্পেস, গুগল ওয়ার্ক স্পেসে প্রত্যেকটা সাবজেক্টের জন্য তিন চারটে পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন থাকে, আর এরকম গুগল ডক থাকে, ওইগুলোর থেকে ডকুমেন্টসগুলো দেখে, গুগল দেখে, পাওয়ার পয়েন্ট দেখে ওগুলো পড়ে মোট কথা টেস্ট ফেস্ট নেয়, ওই কুইজগুলো মাঝে মাঝে নেয়। ভালো পড়াশুনোগুলো খারাপ না, কিন্তু অবভিয়াসলি আইসিএসসি বোর্ড ইন্ডিয়ার থেকে অনেক অনেকটাই কম, সিবিএসসির থেকেও কম।
না শুধু আইসিএসসি কেন, সিবিএসসি বল বা যে কোনো ওয়েস্ট বেঙ্গল বোর্ড বল, আমাদের ইন্ডিয়ার তুলনায় চাপ অনেক কম।
হ্যাঁ হ্যাঁ, চাপ চাপ কম। হুম
যেরকম ওকে একটা ওয়ার্কশিট দিয়েছে, সেটা থেকে আবার টেস্ট হবে, সেটা কিছুই না ওর কাছে করা।
হুম হুম কিন্তু ও এমনভাবে, হুম,
আজকে একটা ক্লাসে কি বললি, ওই যে অঙ্ক খুব তাড়াতাড়ি নাকি একটা আনসার লিখতে দিয়েছে, দশ মিনিটে হয়ে গেছে, এক ঘন্টা টাইম।
হ্যাঁ, যেরকম ফ্র্যাকশনের মাল্টিপ্লিকেশান, ফ্র্যাকশনের মাল্টিপ্লিকেশান ম্যাথসে দিয়েছিল, তো ওটা গ্রেড সিক্সে করাচ্ছে। তো ওরা, আমরা তো এগুলো যে যেখানকার যেরকম সিস্টেম আমরা একটু আগে শিখেছি যেহেতু, তো ওরা ওইটার জন্য ফ্র্যাকশানের ওয়ার্কশিটের জন্য এক ঘন্টা টাইম দিয়েছে, এক ঘন্টা টাইম দিয়েছে। আর ম্যাক্সিমাম মানে কয়েকজনই দশ পনেরো মিনিটের মধ্যে শেষ করে, আমিও ছিলাম, আমি বলছি যে শেষ হয়ে গেছে। তখন টিচার বলছে এত তাড়াতাড়ি শেষ হয়ে গেলো। কয়েকজনের অবভিয়াসলি যার যেরকম টাইম লাগে, স্পিড অফ রাইটিং এরকম কিছুর উপর ডিপেন্ড করে, কিন্তু মানে ভালো একদিকে যে ওদের খেলাটা এত বেশি, এক্সট্রা কারিকুলারটা এত ভালো যে মানে সবাই খুব ফিট এখানে, এটা খুব ভালো জিনিস Canada তে।
আর এমনি ফ্রেঞ্চ ক্লাস কি হয় প্রত্যেক, আজকেও হয়েছে?
ফ্রেঞ্চ, হ্যাঁ ফ্রেঞ্চ রোজ থাকবে বলছি তো, ওই তোমার সায়েন্স, ম্যাথ, রিসেস।
তো তোর কোনো অসুবিধা হয় না? তুই তো ফ্রেঞ্চ ক্লাসে ফার্স্ট গেছিস, তোর অসুবিধা হয় না?
না, আমার অসুবিধা মানে উনি আমাকে কি করছেন, মানে যে ফ্রেঞ্চ টিচার উনি তো জানেন যে আমি ফ্রেঞ্চটা একদম ফার্স্ট থেকে শিখবো, তো উনি ফার্স্ট অফ অল আমাকে ওরা যা শিখছে তাই শেখাচ্ছে না কিছু, আমাকে বলছে, মানে উনি কি করেন ক্লাসে এসে ফ্রেঞ্চে একটা প্রশ্ন দেয়, সেই প্রশ্নটাকে সব বাচ্চাদের ফ্রেঞ্চে আনসার করতে হয়।
ও,
তো উনি আমাকে ইংলিশে জিজ্ঞেস করেন, তারপরে আমি আমি ইংলিশেই উত্তর দিই, তারপর উনি আমাকে ধরে ধরে বলে দেন ফ্রেঞ্চে, মানে আমি যেই আনসারটা বলেছি সেই আনসারটাই আমি ধরিয়ে ধরিয়ে আমাকে ফ্রেঞ্চে বলিয়ে দেন। মানে ধরো I am Avantika, তো আমি ধরো বললাম, উনি ধরো জিজ্ঞেস করলেন what is your name, আমি বললাম I am Avantika. তো এটা ফ্রেঞ্চে হচ্ছে, এটা আমি জানি, যে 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 মাপেল অবন্তিকা, তো উনি আমাকে বলে দেবেন ধরে ধরে যে যে, আমি বলবো যে মাপেল মাপেল অবন্তিকা অবন্তিকা, এরকম করে বলতে হবে, মানে উনি ধরে ধরে বলিয়ে দেবেন। তারপরে অনেকদিন পরে যদি বলেছেন উনি যে নোট ডাউন করাবেন সব কিছুই, তুমি আপাতত ক্লাসে আমি প্রশ্ন জিজ্ঞেস করবো ফ্রেঞ্চে, আর সেগুলো তুমি ইংলিশেই উত্তর দেবে। একটা প্রজেক্টার থাকে, ওটাতে ট্রান্সলেট করা থাকে, যে ফ্রেঞ্চে ফ্রেঞ্চটা ইংলিশে ট্রান্সলেট করা থাকে, ওখান থেকেই উত্তর ফুত্তর দিতে হয়। খুব ভালো, ভীষণ সায়েন্টিফিক। আর মাঝে মাঝে প্রেজেন্টেশন ফ্রেজেন্টেশন হয়, মানে ভীষণ একটু
আজকে একটা কি পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন বানাতে দিয়েছিল?
মরাল। হ্যাঁ হ্যাঁ, আজকেও ছিল একটা, মানে কি বলবো, মরাল সায়েন্স টাইপের এমনি।
এটা কোন ক্লাসে? এমনি এমনি ক্লাসে?
হ্যাঁ, মাঝে মাঝে হয় এমনি একটা ক্লাস ধরে, ধরো যেরকম ফোর্থ পিরিয়ডে আজকে ছিল হেলথ হেলথ পিরিয়ডে, হেলথ হয়নি হেলথ ক্লাস, তো ওই ওর জায়গায় প্রেজেন্টেশনটা হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ওই একটা ম্যাম আছে, মিসেস কুল, মিস কুল, মানে কে ই ডাব্লিউ এল,
আচ্ছা আচ্ছা।
কিউল, কুলই বলে ওরা, মিস কুল। তো ও উনি মাঝে মাঝে প্রেজেন্টেশন করান, তো দেখান, তো আর মানে মরাল সায়েন্স বলতে পারো, একটু মরাল ফরাল একটু ওরকম, এক্স্যাক্টলি সায়েন্টিফিক না, একটু বুঝতে পারছো তো কীরকম মরাল সায়েন্স বলতে তোমার ভ্যালু এডুকেশন টাইপের একটু, হ্যাঁ।
মোরাল সায়েন্স বলতে? আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
তো এরপরে উনি আজকে যেরকম দিয়েছিলেন যে হা how every child should be, যেরকম সব বাচ্চাদের মানে ইনক্লুড করা উচিত, প্রত্যেকটা কালচারকে রেসপেক্ট করা উচিত, বুলিং করা উচিত না, এগুলো নিয়ে একটা প্রেজেন্টেশন হয়েছিল।
এটা নিয়ে একটা প্রেজেন্টেশন হয়েছিল আজকে। অনেক অনেকগুলো স্লাইড বলে খুব ভালো করে বোঝা, একটা গ্রুপ অ্যাক্টিভিটিও করতে দিয়েছিলো তার সাথে। তো ওভারঅল বেশ ভালোই এসব প্রেজেন্টেশন প্রেজেন্টেশন হয়, টিচাররা তো খুবই ভালো। এই
মানে সেরকম যে বিশাল বা সারাদিন রাত পড়ার মতন সেরকম কিছু নেই।
না না,
আর এসএসটি কি করাচ্ছে?
এসএসটি তো এখানে মেনলি Canada র হিস্ট্রি পড়ে, Canada র হিস্ট্রি, Canada র যে ডিফেন্স অর্গানাইজেশন। আমি তো দুদিন গেছি, আমি তো ঠিক জানি। ডিফেন্স অর্গানাইজেশন, মিলিটারি অ্যালায়েন্স, এগুলো নিয়ে পড়ায়।
তো এক্সাম কিছু বলেছে? যেরকম আমাদেরকে প্যারেন্টসদের এখনো কিছু বলেনি, কালকে ওপেন হাউস হবে, সেখানে আমার মনে হয় না এগুলো ডিসকাস করে কিছু।
হ্যাঁ,
কিন্তু এক্সাম নিয়ে কি বলেছে সার্চ? মানে আমাদের যেরকম একটা হাফ ইয়ারলি হয়, ইউটি হয়, ফাইনাল হয়, এখানে কি সিস্টেমটা?
না এক্সাম এখানে এখানে তো ওরকম end of the year exam বা হাফ মানে half term half yearly exam হয় কি না আমি ঠিক বলতে পারছি না, কারণ কি আমি তো অত ভালো করে জানি না। কিন্তু এটা আমি বলতে পারি যে যেটা পড়াচ্ছে সেটার একটা মানে একটা টপিক ধরো পড়ালো, যেরকম বললাম ইলেকট্রিসিটি, তো ওরকম একটা পড়াচ্ছে, সেটা একটা রিভিউ পেপার দিয়ে দিচ্ছে, সেইটা পড়তে হচ্ছে, দুদিন সময় দিচ্ছে, বাড়ি থেকে পড়ে আসতে হচ্ছে, আবার কুইজ হচ্ছে, এরকমভাবে সপ্তাহে সপ্তাহে মাঝে মাঝে কুইজ থাকে, এটা বলতে পারি ক্লাস টেস্ট টাইপের।
মানে এই গ্রেড, এই গ্রেডগুলো অ্যাসেস হয় তাই তো? মানে এই গ্রেডগুলো তোর কাজে লাগে, মার্কস দেবে।
হ্যাঁ, গ্রেড না, এখানে মার্কস। এরকম আজকের কুইজটা ছিল তো একুশ মার্কসের, এটা জানি না একে একে
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো পেপারটা তোর একুশ মার্কসে কত পেয়েছিস জানিস না?
পেপার দেন দেয়নি এখন।
আচ্ছা আচ্ছা, দেয়নি। ও কুইজটা লিখতে হয়েছে প্রশ্নগুলো?
হ্যাঁ, লিখতে হয় লিখতে হয়।
আচ্ছা,
আর এমনি ক্লাস ওয়ার্কও ভালো এসএসটি।
মানে যেটা আমরা জানি কন্টিনিউয়াস ইভ্যালুয়েশনই এখানে হবে মনে হয়, তাই না?
হ্যাঁ, এখানে কন্টিনিউয়াস এভলিউশন হয়, মানে প্রত্যেকটা টপিকের জন্য তো পাওয়ার পয়েন্টের ওগুলো আছেই, আর তোমাকে একটা রিভিউ পেপার দিয়ে দেবে, ওই রিভিউ পেপারটা থেকেই বাড়িতে পড়তে হবে, কারণ এখানে তো বইয়ের সেরকম কোনো ইয়ে নেই, স্কুলের ল্যাপটপ তো বাড়িতে নিয়ে আসা যায় না, এর জন্য ওই রিভিউ পেপারগুলো দিয়ে দেয় বা কোনো আলাদা প্রিন্টেড পেপার দিয়ে দেয় যেগুলো থেকে তুমি পড়তে পারবে, ওইগুলোর থেকে হয়তো পরের সপ্তাহে একদিন পর এরকম সময় দিয়ে দিল, তারপরে কুইজ হবে, এরকম ইন্ডিভিজুয়াল ল্যাপটপ।
ও, আর প্রত্যেকের ইন্ডিভিজুয়াল ল্যাপটপ। তোর জন্য মানে পাসওয়ার্ড আর ইউজার নেম এসেছে না আজকে, দিয়েছে একটা পেন্সিলে লিখে দেখলাম, কিন্তু এখনো মেশিনও পাইনি।
হ্যাঁ হ্যাঁ, না মেশিন এখন আমি পাইনি, মেশিন আমার বললো নেক্সট উইকে আসবে।
তো ওখানে তো আমাদের ক্লাস সিক্সে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি সব শুরু হয়ে গেছে। এখানে অ্যাজ সাচ ক্লাস সিক্সে কিরম দেখলি সায়েন্স?
এখানে সায়েন্সে সায়েন্সে এক এক দিন এক একটা টপিক পড়াবে, মানে সায়েন্সের মধ্যেই ফিজিক্স, সায়েন্সের মধ্যেই কেমিস্ট্রি, সায়েন্সের মধ্যেই বায়োলজি।
ও আচ্ছা,
এবার ওরকম আলাদা আলাদা করে ভাগ করা নেই, এক একদিন যেরকম ইলেকট্রিসিটি কিসের মধ্যে পড়ে, ফিজিক্স, কেমিস্ট্রি, physics, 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 হ্যাঁ।
না ফিজিক্স, হ্যাঁ physical science, হ্যাঁ।
ফিজিক্স, তারপরে আজকে সায়েন্সে কী পড়েছে, আজকে সায়েন্সে কিছু পড়ায়নি, আজকে কুইজ হয়েছে, হ্যাঁ রাইট।
কুইজ হয়েছে তো। হুম।
তো
আর ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজ নিয়ে এখনো কিছু বলেনি, তবে স্যাটারডে করে একটা স্পেশাল ক্লাস হয় মনে হয়, হিন্দি বা কিছু।
হ্যাঁ, তো তাই বলে আমি একজনের সাথে ইয়ে করেছিলাম, একটা মেয়ে, রানিম ওর নাম I think.
হুম হুম।
তো এরপরে ওই মেয়েটা হচ্ছে ও এক্সট্রা ল্যাঙ্গুয়েজ শেখে, আমার মনে হয় অ্যারাবিক অথবা প্যালেস্টাইনের ভাষা এরকম কিছু, কারণ ও প্যালেস্টাইনের থেকে এসছে।
আচ্ছা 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 আচ্ছা।
হুম, তো এরকম এই ল্যাঙ্গুয়েজগুলো শেখায় এখানে।
এমনি কোথাকার কোথাকার দেশের সব দেখছিস?
মানে ক্যানাডিয়ান বেশি, ক্যানাডিয়ান, ইন্ডিয়ান তো আছেই।
হুম
আমার আফটারনুন ক্লাস মানে ফ্রেঞ্চ ক্লাস, এসএসটি ক্লাস, এই ক্লাসে প্রচুর ইন্ডিয়ান ইন্ডিয়ান থাকে, ক্যানাডিয়ান থাকে। তোমার একটা মেয়ে আজকে দেখলাম মরিশাস আইল্যান্ডে জন্মেছে, ও এসছে। তারপরে অ্যারাব থেকে, বেঙ্গলি তো এখন আমি কাউকে দেখিনি, বেঙ্গলি তো এই ইন্ডিয়ানই আর কি, মানে বাং বেঙ্গলি বলতে কাউকে দেখিনি, যদিও ওরা বলছে যে ওদের নাকি অনেক স্টুডেন্ট আছে বাংলা ইউএস থেকে আসে, ইউএসএ অনেকে আছে,
হুম। ইউএসএর এখানে থাকে তারা?
হ্যাঁ ইউএসএ থেকে চলে আসে।
আচ্ছা
তারপরে আরও অনেক আছে, আরও তোমার অনেক, যে যেরকম বললাম প্যালেস্টাইন, অনেক,
আচ্ছা। ক্যানাডিয়ান অনেক আছে।
ক্যানাডিয়ান সবচেয়ে বেশি, প্রচুর।
আচ্ছা। যাই হোক, আর তোদের এমনি মানে বাইবেল তো পড়ানো হয় না, বাট ক্যাথলিক একটা ক্লাস হয় মনে হয়, সেখানে ওদেরকেও না হয় মানে কি করে ভালো মানুষ হতে হয়, আমি শুনছিলাম আন্টি বলছিল তোদের ম্যাম, যে সেগুলো ওদের শেখানো হবে আর কি।
না না না, ক্লাস ক্লাস তো এখনও হয়নি। রিলিজিয়ান একটা ক্লাস হয়।
হুম।
এবার একটা ক্লাস আমি যে বললাম হেলথ ক্লাস, ওই ক্লাসটা কনজিকিউটিভলি অল্টারনেটিভলি চেঞ্জ হতে থাকে প্রত্যেক দিন কনজিকিউটিভলি। তো একদিন তোমার হেলথ, সোমবারে ছিল ডান্স, তারপরে ড্রামা, তারপরে রিলিজিয়ান, এরকম চেঞ্জ হতে থাকে, মিউজিক, এরকমভাবে চেঞ্জ হতে থাকে ওই ক্লাসটা। তো যেদিনকে রিলিজিয়ান পড়বে সেদিনকে আমি অবশ্যই বলবো যে কী রিলিজিয়ানে কী পড়ে।
হ্যাঁ, সেটা তো ক্যাথলিক রিলিজিয়নই হবে।
আর প্রত্যেক দিনই হ্যাঁ অবভিয়াসলি, কিন্তু ওরা শুনলাম যে অন্য রিলিজিয়ন নিয়েও মানে জিজ্ঞেস করে, ডিসকাস করে।
হুম। আচ্ছা আচ্ছা, ডিসকাস করে প্রত্যেকের, হ্যাঁ এখানে বিভিন্ন ধরনের ধর্মের মানুষ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হুম।
আর এটাই আর কি যেন বলছিলাম রিলিজিয়নটা, হ্যাঁ না না, ওদের সকালে এখানে যখন একটা আমাদের একটা অ্যাসেম্বলি হয় না, ওদের এখানে অ্যাসেম্বলি এক্স্যাক্টলি হয় না, ওদের সবাইকে ক্লাসের মধ্যেই নিয়ে এসে দাঁড় করিয়ে দেয়, দিয়ে একটা ওই প্রজেক্টরটা বললাম না, বোর্ডে প্রজেক্টর আছে, ওই প্রজেক্টরটার মধ্যে একটা গুগল মিটের ক্লাস জয়েন করা, ক্লাস না এক্স্যাক্টলি একটা মিটিং একটা।
হেলথ ক্লাসে হয় না। এটা কি? তোর কি নাকটা সুরসুর করছে? একটু বাবার হাতটা ওরকম তুলছিস কেন?
আমার মর্জি। তারপরে ওইখানে একটা গুগল মিটে মিটিং থাকে, সেইখানে একটা প্রেজেন্টেশান দেয়। ওই প্রেজেন্টেশানটার মধ্যে ও Canada মানে ওদের যে ন্যাশনাল অ্যান্থেম সেটা হয়, আর একটা We Are Pilgrims of Hope, আমার মনে হয় School সং, School সংটা হয়, আর ন্যাশনাল অ্যান্থেম হয়।
যাই হোক, মানে School সং ন্যাশনাল অ্যান্থেম ওটা শুরুতে হয়, তাই তো?
হ্যাঁ, আর তার হ্যাঁ তারপরে খাওয়ার আগে একটা জিনিস বলায়, ও ফাদার আমাদেরকে দিয়ে বলায় না, ম্যামই বলে, আর আমাদেরকে যে এই প্রণামটা করে, এটা তো করতেই হয়। ওই প্রেয়ারটা বলার পরে এই প্রণামটা করতে হয়।
এটা তোরা আগে মডার্নেও বলতিস মনে হয় না?
হ্যাঁ, না মডার্নে খাওয়ার আগে বলতাম না, মডার্নে তো
একটা কিছুর আগে বলতাম, বলতিস শুরুতে।
অ্যাসেম্বলিতেই বলতাম, ওই যে Our Father who art in heaven, হ্যাঁ বলতাম তো।
হুম হুম হ্যাঁ হ্যাঁ
ও মডার্নে ওরকম ইয়ে করতো।
হুম
ওদের বেশ ভালোই। ক্রিসমাসে শুনলাম আজকে যে ক্রিসমাসে নাকি এক একজনকে এক এক রকম খাবার বলে দেয়, সেগুলো আনতে হয়।
হুম আচ্ছা,
এবার ওই খাবারগুলো নিয়ে ওদের নাকি ফিস্ট হয়, যে বললাম না এরকম টেবিলে বসিয়ে দেয়, একটা বড় টেবিল।
হ্যাঁ হ্যাঁ,
আমার যারা বন্ধু আছে তারা জানবে, আমি তো হ্যারি পটার পাগল, তো ওরকম হ্যাঁ, ওদের স্কুলে যেরকম এরকম একটা টেবিল থাকে না যে সবাই ওখানে বসে ফিস্ট করে, এখানে আমি দেখে ভীষণ খুশি হয়েছিলাম। আমার তো আমি তো খেতে খুবই ভালোবাসি, এই জন্য দারুণ ব্যাপার।
তাহলে সেটাতে কি কি নিয়ে যেতে হবে?
সেটা দেখা যাবে। এটা তো আমি তো এই বছর থাকছি না এদের এখানে
হুম হুম
ইয়েতে ক্রিসমাসে সেন্ট সেন্ট পলসে,
হ্যাঁ, School তো গোবরের আপ টু সেপ্টেম্বর, এরপরে গোবর হাই স্কুলে যাবে সেভেন থেকে সেন্ট পলস। তবে আমি এটা বুঝতে পারছি যে ওদের, আমাদের ওখানে ফাইভ হচ্ছে, এখানে সিক্স।
সেন্ট পলস। হুম হুম
হ্যাঁ, তো হয়তো তাহলে সেভেন থেকেও প্রবলেম হবে না, সেভেন থেকে ওর সিক্সের স্ট্যান্ডার্ডে পড়াশোনাটা হবে এটা মনে হয়। আর ওরা ওয়ার্ল্ড হিস্ট্রি তো পড়ায়, আমি দেখেছি অনেক সময়, জানি না মিডল স্কুলে গেলে কি হবে বা হাই স্কুলে গেলে। আর একটা হচ্ছে তোদের একটা ফিল্ড ওয়ার্ক আছে বল, ফিল্ড ওয়ার্ক আছে না পরশু দিন?
হ্যাঁ, ফিল্ড ট্রিপ, হ্যাঁ পরশু দিনকে থার্সডেতে গ্রেড গ্রেড সিক্সকে আমাদেরকে একটা ফিল্ড ট্রিপে নিয়ে যাবে।
ফিল্ড ট্রিপ, হ্যাঁ, ওটা কি?
জায়গাটার নাম এক্স্যাক্টলি মনে করতে পারছি না, আমাদের বাড়ি থেকে বেশ কাছেই। ওর ওখানে কোনো সর্ট অফ অ্যাক্টিভিটি করাবে বা কিছু। ইভেন কি আমি যখন দু হাজার তেইশে এখানে এসেছিলাম, যখন সামার ক্যাম্পে গেছিলাম, সামার ক্যাম্পেও আমাদেরকে মাঝে মাঝেই মিউজিয়াম টিউজিয়ামে নিয়ে যেত, মনে কর বাসে করে নিয়ে যেত, একটা বাস প্রোভাইড করতো।
হুম হুম
ওখানে গিয়ে খুব সুন্দর ওদের মানে প্রত্যেকটা টিচার, টিচারদের সুপারভিশনটা প্রচুর, মানে কোনো বাচ্চা যে হারিয়ে যাবে এটার মানে মানে দশ পার্সেন্টও চান্স নেই, অসম্ভব। সবসময় টিচাররা সুপারভাইজ করছে। ইভেন কি যখন স্কুলে রিসেস হচ্ছে অন্তত দশ বারোটা টিচার ঘুরছে সারা ফিল্ডে, সবাইকে দেখছে কে যাচ্ছে কে যাচ্ছে না। সিকিউরিটি ভীষণ ভালো।
তো চলো এই আর কি আজকে এক্সপিরিয়েন্স এলা শেয়ার করলি।
এই জামা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হুম, আশা করি সবার ভালো লাগবে শুনে।
হুম হুম হুম।
হুম, ঠিক আছে, আবার আমাদের নেক্সট ব্লগে আবার নতুন নতুন এক্সপিরিয়েন্স আনবো।
ঠিক আছে।
যেমন কালকে ওপেন হাউস আছে, সেটা কী হয় দেখি, তারপর তোমাদেরকে জানাতে পারবো ফিল্ড ট্রিপে কী হবে সেটা জানাতে পারবো।
ফিল্ড ট্রিপে কী হয়।
ঠিক আছে, টাটা।
টাটা।
হুম হুম।